আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী কৃষি খামার থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে ইউরিয়া মোলাসেস স্ট্র যা আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট এটা বিজ্ঞানসম্মত বলছে এবং এটা তারা স্বীকৃতি দিছে। এটা আমার হাতে আছে ইউরিয়া, এখানে মাপা আছে 300 গ্রাম ইউরিয়া। ইউরিয়া মোলাসেস স্ট্র বানানোর নিয়ম হলো গিয়া 100 কেজি সারে আপনি 3 কিলো, সরি 100 কেজি খেরে আপনি, যেটা আমাদের পিছনে আছে এটাকে খের বলে আমাদের দিকে, 100 কেজি খেরে আপনি 3 কিলো ইউরিয়া দিতে পারবেন, তার মানে 3%। আমার এখানে আছে গিয়া 10 কিলো খের আছে মাপা, এটা দেখছেন 10 কিলো খের আছে। আর আমি এখানে ইউরিয়া নিয়েছিল গিয়া মাত্র 300 গ্রাম, 300 গ্রাম নিনি, আমি একটু কম নিয়েছি আরও, কেন আমি 260 গ্রাম ইউরিয়া নিয়েছি। তো ইউরিয়া বানানোর সিস্টেম হলো গিয়া এখানে পানি দেখেন, ইউরিয়া বানানোর সিস্টেম হলো গিয়া খেরের অর্ধেক পানি দিতে হবে, মানে 10 কিলো খের আছে এখানে, তাহলে 5 কেজি পানি আছে এখানে, কেজির মাপে, লিটারের মাপে না, কেজির মাপে 5 কিলো পানি আছে। এখন আমি ইউরিয়া নিছি 260 গ্রাম। প্রথমে ইউরিয়া আর পানি মিক্স করতে হবে ভালোভাবে। এই দেখছেন ইউরিয়া পানি ভালোভাবে মিক্স করতে হবে যাতে ইউরিয়াটা সম্পূর্ণ গলে যায়। এটা গলতে অবশ্য সময় লাগবে, উপরে গেলে 3-4 মিনিট সময় লাগবে, 3-4 মিনিট পরে অবশ্যই এটা গলে যাবে, অলমোস্ট গলে গেছে। আবারও বলছি ইউরিয়া 3%-এর বেশি নয়, 3% মনে রাখবেন। 10 কেজি সারে আমি 30 গ্রাম, 300 গ্রাম ইউরিয়া দিচ্ছি, 10 কেজি খেরে 300 গ্রাম ইউরিয়া 3%। আর যদি 100 কিলো বানান তাহলে আপনার দিতে হবে 3 কিলো 100 কেজি খের হলে। আর ভিউয়ার্স, এটা আপনি যদি 24 ঘন্টা পরে খাওয়াতে পারবেন এবং এটা আপনি সংরক্ষণ রাখতে পারবেন। 24 ঘন্টা পরে যদি আপনি গরু খেয়ে না শেষ না করতে পারে তাহলে পরবর্তী দিনও আপনি এটা ইউজ করতে পারবেন। তবে অবশ্যই এটা এয়ার টাইট ভালোভাবে বাঁধতে রাখবেন যাতে এটা হাওয়া পাস না হতে পারে। দেখেন আমার এই ইউরিয়া পানিতে গলে গেছে সম্পূর্ণ ইউরিয়া, কোনো ইউরিয়া দেখা যেতেছে না। আর এখানে আমি এখন চিটাগুড় দিব। ইউরিয়া বানাতে চিটাগুড়ের প্রয়োজন হয়, যেটা গুড় আর কি, চিটাগুড়, লালি গুড় বলে, ওইটা দিব পানির অর্ধেক, মতলব 2.5 কেজি চিটাগুড়, 2.5 কেজি চিটাগুড় 3% ইউরিয়া আছে। আমি এটা মাপা এখানে 5 কিলো চিটাগুড় আছে, এটা অর্ধেক দিব, 2.5 কিলো চিটাগুড় দিব আমি এখন। চিটাগুড় এক এক জায়গায় এক এক প্রাইস। আমি এটা কিনলাম হইলো গিয়া প্রায় 60 টাকা থেকে 8-50 টাকা, 2 টাকা কিলো পড়ছে। আসলে চিটাগুড় আসলে ভালো পাওয়াই যায় না, কোনো দিন কোনোটা ভালো পড়ে কোনোটা খারাপ পড়ে, আসলে তারপরও এটা দিতে হয়, অনেক কী করবো অনেক।
2.5 কিলো হয়ে গেছে, 2.5 কিলো বেশি হয়ে গেছে মনে হচ্ছে, যা অনুমান বললাম 2.5 কিলো হয়ে গেছে। তো আমি আবার বলছি, খের যত এর অর্ধেক হলো পানি, আর পানির অর্ধেক হলো গিয়া চিটাগুড়, আর 3% দিবেন আপনি ওই ইউরিয়া। এখন ভালোভাবে নাড়তে হবে। দেখেন মিক্স করতেছি চিটাগুড়। পুরো লাল হয়ে গেছে চিটাগুড়ে। সম্পূর্ণ ভালোভাবে মিক্স করতে হবে, সম্পূর্ণ ভালোভাবে। সম্পূর্ণ ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আপনারা এটা এই দেখতেছেন, এখন খড় বিছানো আছে, এটা ভালোভাবে ছিটে মিক্স করতে হবে ভালোভাবে। যে বন্ধুরা দেখতেছেন, এটা ভালোভাবে মিক্স করতে হবে যাতে সব খড়েই এটা পায়, কারণ এনে তো পানি অল্প, পুরা ভিজবে না, কিন্তু তারপরও যে খের মিক্স না হয়, উলট পালট করে মিক্স করতে হবে। অ্যাকচুয়ালি আমাদের দিকে এটাকে খেরি বলে, খড়ের আটি বলে, আর আপনাদের দিকে কি বলে জানি না, সব জায়গায় খেরি সম্ভবত বলে। এটা এলোমেলো খের, এটা আটি না। ভালোভাবে মিক্স করতে হবে, ছিটা ছিটা দিয়ে আবার নাড়াচাড়া দিতে হবে, উপর নিচ করে দিতে হবে, তাহলে ভালোভাবে মিক্স হবে। আর এটা অ্যাকচুয়ালি কাটার প্রয়োজন ছিল খেরটা 4 বাই 4 ইঞ্চি, আমি শুধু এই এটা 6 ইঞ্চি 8 ইঞ্চি আছে, কারণ এলোমেলো খের তো আমার মেশিন নাই, এই জন্য কাটতে পারিনি। তো এটার আরও সঠিক পদ্ধতি হলো আপনি খেরটারে 4 ইঞ্চি কিংবা 2-3 ইঞ্চি করে কাটবেন, এর চেয়ে এটা করতে হয়, কিন্তু আমার এটা ব্যবস্থা নেই, এই জন্য আমি এই পাশে এই বডি দেখতেছেন, এই বডি দিয়ে আমি এটারে হাফ, মানে এক খেরের এক কাটিং দিছি, হাফ করছি আর কি, হাফ শুধু। তারপরে চলে, বলে নাই মামা চেকানা মামা এরকম আর কি, আমার নাই অনেক, এই জন্য।
বন্ধুরা, হয়ে গেল আমার ইউরিয়া মোলাসেস স্ট্র বানানো। এটা অবশ্যই এয়ার টাইট, ভালোভাবে এয়ার টাইট করতে হবে যাতে কোনো হাওয়া না ঘুষতে পারে, হাওয়া না ঢুকতে পারে, আর হলো ওই বৃষ্টির পানি না ঢুকতে পারে। এয়ার টাইট করে বাঁধতে হবে যতটুকু সম্ভব, হাওয়া না বাইর হওয়ার স্পেস যাতে না পায় এবং পানি, বৃষ্টির পানি কোনো কমে যাতে না করে, না ঢুকে, এরকম অবস্থায় বাঁধতে হবে। বৃষ্টির পানি যাতে না ঢুকে এরকম করে এটাকে রাখতে হবে, এয়ার টাইট করে রাখতে হবে। ভিউয়ার্স, এটা হয়ে গেল আমাদের ইউরিয়া মোলাসেস স্ট্র বানানো। এটা অবশ্যই এয়ার টাইট থাকতে হবে। আর এটা 24 ঘন্টার আগে খাওয়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। 12 ঘন্টাও না, 18 ঘন্টাও না, 24 ঘন্টা হলে এটা 2 ঘন্টা আগে খুলে রাখবেন। খুললে এটার একটা স্মেল আছে, তা বাইর হয়ে যাবে। তারপর আপনি গরুকে খাওয়াবেন। সাথে থাকবেন, সাথে থাকলে এরকম আরও ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন, এটা আমার আগামীকালকে আমি বানাইছিলাম এই ইউএমএস স্ট্রটা। আজকে এটা আমি 2 ঘন্টা পরে খাওয়াবো। এই জন্য অবশ্যই এটা 2 ঘন্টা আগে এটা খুলে রাখবেন, যাতে এটার একটা ইয়ে আছে, জাজালো একটা গ্যাস আছে, যা গ্যাসটা অবশ্যই বাইর হয়ে যায়। আর একটু এয়ার টাইট করে রাখবেন, চেষ্টা করবেন। আমার এটা এয়ার টাইট হয় নাই, অবশ্যই 2 ঘন্টা খুলে রাখবেন, 2 ঘন্টা পরে খাবার দিবেন। এই জন্য গরু ভালো খাইবে, জাজালো গ্যাসটা চলে যাবে আর কি। আর বান্ধার সময় অবশ্যই এয়ার টাইট রাখবেন, আপনারা খেয়াল রাখবেন। এই দেখছেন, এই এরকম খুলে দিলেই হবে, অটোমেটিক এটার জাজালো গ্যাসটা চলে যাবে আর কি। তারপর এটা 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা হলে ভালো হয়। 2 ঘন্টা পরে দিলে গরুর কোনো ঝাঁঝালো গ্যাস থাকে না, গরু সম্পূর্ণ ভালোভাবে খাবে আর কি। ভিউয়ার্স, দেখতেছেন এই যে আমার গরুগুলো খুব সুন্দর করেই এটা অভ্যস্ত হয়ে গেছে। এখন ইউরিয়া মোলাসেস স্ট্র বলে এটা, এটা বৈজ্ঞানিক সম্মত, এটা বাংলাদেশ প্রাণী সম্পদ ইনস্টিটিউটের গবেষণার কেন্দ্র, এটা গবেষণা করে বাইর করছে ইউরিয়া মোলাসেস স্ট্র যাকে বলে। আমার সবগুলো গরুই ইউরিয়া মোলাসেস স্ট্র খাইতেছে। এই গাভীটা কিন্তু আমার প্রেগনেন্ট, তারপর আমি একে ইউরিয়া মোলাসেস স্ট্র দিই। আমি সবগুলো গরুকেই 1 কিলোর মতো ইউরিয়া মোলাসেস স্ট্র খাওয়াই, সবগুলো গরুই খাইতেছে। দেন এটা আপনার যদি পারেন 3-4 কিলো খাওয়ালে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ইউরিয়াটা থাকতে হবে 3%, মতলব 100 কিলোতে আপনি 3 কিলো ইউরিয়া দিতে পারবেন। এরকম থাকলে আপনি এটা খাওয়াইতে পারবেন, বেশি ইউরিয়া যাতে না হয়। আর যারা নতুন প্রথম প্রথম বানাবেন তারা অবশ্যই ইউরিয়াটা 2% রাখবেন।
100 কেজির জন্য 2 কেজি দিয়ে রাখবেন, 10 কেজির জন্য মাত্র 200 গ্রাম। আমি 10 কেজি বানাই ডেলি, 10 কেজির জন্য আমি এখন মূলত 250 গ্রাম ইউরিয়া ব্যবহার করি। আর চিটাগুড় আছে গিয়া 2.5 কিলো। আমি অবশ্যই আপনাদের দেখাইছি কীভাবে কীভাবে ইউরিয়া বানাইতে হয়, আপনি দেখছেনই, কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আমার ছোট্ট একটা বাছুর আছে, এটা কোনো দাঁতে নাই, ছোট, এইটা সেও খুব ভালোভাবে খাইতেছে। অনেক অভ্যস্ত যে প্রথম প্রথম একটু লোকসান করছে, কিন্তু তারা অভ্যস্ত হয়ে যায় লাস্টে। এগুলো সবগুলো গরু আমার খুব ভালোভাবে ইউরিয়া মোলাসেস স্ট্র খায়। তো আপনারাও ইউরিয়া মোলাসেস স্ট্র খাওয়াবেন। তো আমি মনে করি যাদের পর্যাপ্ত ঘাস আছে তারা আসলে না খাওয়ালেও পারবেন। আমার তো ঘাসের সংকট, এই জন্য আমি ইউরিয়া মোলাসেস স্ট্র দিতেছি। কারণ গুড়টা যদি পেটে যায় অবশ্যই এটার একটু বেনিফিট আছে, গুড় অবশ্যই খাওয়াইতেছি। আর এটার জন্য বিজ্ঞানসম্মত ইউরিয়া মোলাসেস স্ট্র এই জন্য দিছি। আর তারপর আমি সাইলেজ দিব। আমার দুপুরের খাবার শুধু ইউরিয়া মোলাসেস স্ট্র 1 কিলো আর হলো গিয়ে সাইলেজ 5-10 কিলো মতো প্রত্যেকটা করে সাইলেজ দিই।